পুজোর আগে আবারও ব্রাউন সুগারের উদ্ধারে সাফল্য পেল জেলা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে মাইল এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে গ্রেফতার করল বৈষ্ণবনগর তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে চারশো গ্রাম বেআইনি টাকা পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতই যুবকের নাম সানাউল শেখ বাড়ি মালদার কালিয়াচক থানার বামুন টোলায় এই ঘটনায় পুলিশ আরও বেশ কয়েকজনের নাম জানতে পেরেছে তাদের খোঁজেও তল্লাশি শুরু করা হয়েছে এদিকে ধৃত যুবকের নামে নির্দিষ্ট মামলা রুজু করে আজ আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম